জি আসসালামু আলাইকুম স্যার, আমি ফুড ফ্রেন্ড থেকে বলতেছি। আপনার একটা পার্সেল ছিল, যে লোকেশন দেওয়া আছে সেই লোকেশনে কি চলে আসবো স্যার? জি স্যার, আমি একটা মেয়ে আর আমি ডেলিভারি দিতে আসছি।
কিরে, আজকে এত দেরি করলি যে?
কাজ বেশি ছিল, ওভারটাইম করছি মা।
আশেপাশের মানুষজন আজে বাজে কথা বলে।
শোনো মা, এই যে মানুষগুলো আজে বাজে কথা বলে তারা আমাদেরকে একবেলাও খাবার দিবে না। এরপরে কেউ কথা শোনাতে আসলে তাদেরকে বলবা তোমাদেরকে যেন 2 কেজি চাল অথবা 2 পাতা ওষুধ দিয়ে তারপরে কথা শোনায়। ভাইয়া আমার এই অর্ডারটা ছিল।
অর্ডারটি রেডি হতে একটু সময় লাগবে।
এক্সকিউজ মি, আপনি কি এই রেস্টুরেন্টে প্রায় আসেন?
হ্যাঁ।
এই রেস্টুরেন্টের খাবার কেমন লাগে? ভালো?
আমি আসলে খাই নাই কখনো, আমি ফুড ডেলিভারি করি, খাবার পিক করতে আসছি।
আমি আসলে ভীষণ অবাক হয়েছি, মানে আমি এই রেস্টুরেন্ট ব্যবসায় আছি অথচ জানতামই না যে মেয়েরা ফুড ডেলিভারি করে। তোমাকে চা কফি কিছু অফার করি?
না না না, আমি কিছু খাবো না। আপনি অফার করছেন এটাই অনেক। সচরাচর এত ভালো ব্যবহার কেউ আমার সাথে করে না।
আসলে তোমার এই পেশাকে সবাই স্বাভাবিকভাবে নেবে না সেটা আমি জানি, আর এটাও জানি যে তোমার এই পেশায় আসার পেছনে নিশ্চয়ই একটা গল্প আছে।
স্বাভাবিকের চেয়ে ভিন্ন যাদের জীবন সবারই কোনো না কোনো গল্প থাকে।
আমার তোমার গল্পটা খুব শুনতে ইচ্ছে করছে।
আরে কই যাও?
চলো না।
কি এমন সারপ্রাইজ?
আরে বলে দিলে তো সারপ্রাইজটা সারপ্রাইজ থাকলো না।
এটা আমাদের গাড়ি।
কেমন দিলাম সারপ্রাইজ?
একটা রিকোয়েস্ট করব?
শিওর, করো।
আমি না একদম সাধারণ ঘরের, এসব গাড়ি ঘোড়া চড়ার অভ্যাস নেই। তুমি যখন ইচ্ছা গাড়ি থেকে আমাকে নামিয়ে দিতে পারো, কিন্তু প্লিজ কখনো তোমার জীবন থেকে আমাকে নামিয়ে দিও না।
মা, কি হয়েছে?
চোখের সামনে সবকিছু ধ্বংস হয়ে যাইতেছে, এটা দেখে তোর বইসা থাকতে পারি।
কি হয়েছে বলো তো?
মানা করছিলাম না এই মেয়েটারে বিয়া করিস না, মেয়েটার লেখাপড়া নাই, বংশ নাই, 60 বছর হয়েছে বিয়া করছস, বংশের বাতি জ্বলছে। আরে আমার কি মনে হয় জানোস, ওই মাইয়া তলে তলে কোনো ওষুধ খায়।
তানভীর, তুমি কি চাও?
আমি যা চাই সেটা দিতে পারবে না যেহেতু, অন্তত কথা কম বলে শান্তিতে থাকতে দাও।
বাচ্চাই তো চাইছো না, ডাক্তারের কাছে চলো। ডাক্তার তো বলছে ট্রিটমেন্ট করলে ঠিক হওয়ার চান্সেস আছে, ডাক্তারের কাছে চলো।
বাচ্চার প্রয়োজন, সেটা নেওয়া যাবে, দরকার আরেকটা বিয়ে করবো।
আরেকটা বিয়ে করবে মানে?
প্রয়োজন বলে তাই করবো।
তানভীর, are you serious? তুমি আরেকটা বিয়ে করতে চাইলে তোমার আগে আমাকে ডিভোর্স দিতে হবে।
তুমি চাইলে এখনই দেওয়া যাবে।
আমি এক সেকেন্ডও এই বাসায় আর থাকবো না।
দরজা খোলা আছে, চলে যেতে চাইলে চলে যাও।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया।